শয়তান পরাজিত করতে পারে নাই আমাদের, আমরা শয়তানের কাছে বিজয় হয়েছি, ঠিক কিনা জোরে বলেন? রহমত কার? এই জমিন কার? আইন চলে কার? নামাজ পড়ি কার জন্যে? আমাদের হায়াত কার জন্যে? মৃত্যু দেয় কে? আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সব কিছু কেবলমাত্র শুধুমাত্র কার জন্য জোরে বলে? আল্লাহর জন্য। তো যাই হোক, অল্প সময় আমাকে দিয়েছে, যে টাইমটা দিয়েছে একটু এলোমেলো হতে পারে, তবে অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। আসলে মানুষ এখন ওয়াজ মাহফিলে আর মসজিদে গেলে জিজ্ঞাসা করে কোথায় গিয়েছে, ওয়াজ মাহফিলে গেছে, এই যে একটু বই আইয়ে পড়বো, আবার যা উপস্থিত তার মানে হাজিরা দিয়ে আইব। মসজিদে গেছে, এই এসে পড়বো। যদি কয় বাজারে গেছে, কোন সময় আসবো জানা নাই, রাত 10টাও বাজতে পারে, রাত 3টাও বাজতে পারে। চার কেতলিতে যতক্ষণ পর্যন্ত পানি আছে ততক্ষণ পর্যন্ত খাবে, গল্প সল্প করবে, গিবাত শিকায়াত সব করবে, এরপরে রাত 3টা বাজে এসে কিংবা 12টা বাজে এসে ঘুমাবে, ঠিক কি না? আর ওয়াজ মাহফিল আসলে শয়তানে খালি কয়, যা আর কত শুনবি তো, এগুলো তো জানোসই, ঠিক কিনা জোরে বলে? এখানে থাকলে শয়তান, এখানে থাকলে গুনাহ মাফ হয়, শয়তান চায় না মানুষের গুনাহ মাফ হোক, ঠিক কিনা জোরে বলে? এই কারণে যতক্ষণ থাকে ততক্ষণ তো রহমত নাজিল হয়, আলাইহিমুস সাকিনা। শুধু তাই না, এই বেষ্টনীটা, এই সমাবেশটা এত আল্লাহ তাআলার কাছে মূল্যবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামাইদ দুনিয়া, জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখছে। আল্লাহু আকবার বলেন। এরা যখন, আপনারা যখন চলে যাব, শেষ হবে, তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এরা কিছু বান্দা আপনার গুণকীর্তন শুনতেছে, মুনাজাত করে চোখের পানির মাধ্যমে বাবার জন্য, মার জন্য, দাদা দাদির জন্য দোয়া করে এরপরে ফিরেছে। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা ইশহাদু, সাক্ষী থাকো, ইশহাদু, সাক্ষী থাকো, কদ গফারতু লা, আমি তাদের সবাইকে মাফ করে দিলাম। মাপ চান না কে কে? মাপ চান না কে কে? দেখি তো কেউ আছে যে মাপ চায় না? মাপ চায় কে কে? আস্তে করে তো নারায়ে তাকবীর, সবাই হাত নামান। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন বলেন। আমি সরাসরি ভূমিকা ছাড়াই আমি আমার আলোচনার ভিতরে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল মুমিনুনের ভিতরে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। জোরে আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলে, তোমরা কি ভেবেছো, তোমরা কি মনে করেছো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, তোমরা কি মনে করেছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা কি আমাদেরকে অনর্থক সৃষ্টি করেছেন? অনর্থক সৃষ্টি করেন? আমরা তো মনে করি আল্লাহ তাআলা মনে হয় আমাদের খেল তামাশার জন্যে, আমাদের বাজার ঘাট করার জন্যে, সংসার করার জন্যে, আনন্দ উল্লাসের জন্যে বানিয়েছে না। আল্লাহ তাআলা বলেন, না, আমি তোমাদেরকে এই জন্য বানাই নাই, আমি তোমাকে সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কার ইবাদতের জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন, কার? এটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদতের জন্যই জিন এবং ইনসানকে বানিয়েছি। উদ্দেশ্য কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করবে কার? জোরে বলেন, আল্লাহ। ইবাদত করা ছাড়া দুনিয়াও আপনি কামিয়াবি হতে পারবেন না, পরকালেও সফল হতে পারবেন। আমাদের মেন হচ্ছে পরকাল। মেন কোন কাল? জোরে বলেন। অল্প দিনের জিন্দিগি দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষার হলের ভিতরে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। দুইটা রাস্তা আমি তোমাদেরকে দিয়েছি, একটা জান্নাতের আর একটা জাহান্নামের। এবং এই রাস্তা দুইটা দিয়ে তোমাদেরকে বিবেক দিয়েছি, এই বিবেক খাটায় চিন্তা করো কোন রাস্তা দিয়ে তোমাকে চলতে হবে, ঠিক কিনা জোরে বলেন। যদি বিবেককে কাজে লাগাতে পারো তাহলে বিবেক ঠিক আছে, আর যদি তোমার উদ্দেশ্য ভালো না থাকে, খারাপ রাস্তায় চলো, মনে করবা তোমার বিবেকটা পচে গিয়েছে, ঠিক কিনা জোরে বলেন। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এত সুন্দর করে সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়ে আল্লাহ তাআলা বারবার বলেন, আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন, আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমার কাছে কিন্তু ফিরে আসবে। সুবহানাল্লাহ বলেন। আমার কাছে কিন্তু ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা, আমরা যেমন সন্তানদেরকে বারবার বলি, সন্তান বাজারে যাইতেছো যাও, সতর্কতার সাথে যাইবা, বন্ধুদের সাথে চলতেছো চলো বাধা নাই, তবে সতর্কতার সাথে চলবা, খারাপ বন্ধুদের সাথে চলা যাবে না, ঠিক কিনা? আমরা সব সময় আমাদের সন্তানদের, আমাদের আপনজনদেরকে সতর্ক করি, খবরদার, ওই জমিটা কিন্তু নিবা না, ওই জমিটা নিলে কিন্তু বিপদ আছে না নাই? জোরে বলেন। বারবার সতর্ক করা হয়। আমার আল্লাহ কোরআনের ভিতরে বারবার ডেকে সতর্ক করেন, ইয়ারজিউন তুরজাউন, ইলাইনা রাজিউন। বারবার ইরজিউন, তুরজাউন, ইরজাউন বলে, খবরদার বান্দা, যেভাবে চলতেছো চলো, আমার কাছে কিন্তু ফিরে আসতেই হবে। আল্লাহু আকবার। যেখানে যাইতেছো যাও, সমস্যা নাই, সময় হয়ে যাবে। সময়।